Welcome to HITS Harbin Institute of Technology Shenzhen campus থেকে নতুন সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আমাদের ইউনিভার্সিটিটিকে নতুন করে সাজানো হচ্ছে, নতুন রূপ দেওয়া হচ্ছে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য। চলুন আজকে ঘুরে দেখি আপনাদের জন্য কি কি ব্যবস্থা করা হচ্ছে আমাদের এই ইউনিভার্সিটিতে। এই বিল্ডিংটিতেই মূলত নতুন ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করা হবে। বিশেষ করে যারা আন্তর্জাতিক মানের ছাত্রছাত্রী আছে, যারা বিভিন্ন দেশ থেকে এই বিশ্ববিদ্যালয়টিতে পড়ালেখা করতে আসবে, তাদেরকে ভর্তির জন্য এই ভবনটি নির্ধারণ করা হয়েছে। এই ভবনটিতেই রেজিস্ট্রেশনের সকল কার্যক্রম সম্পন্ন করা হবে। এই জায়গাটির নাম হচ্ছে ইউনিভার্সিটি টাউন। এই দিক দিয়ে ছাত্রছাত্রীরা আসবে, আসার পর এই দিক দিয়ে ঢোকার পরবর্তী সময় এই বাম দিকেই হচ্ছে সিডস বিল্ডিং। এই বিল্ডিংটিতেই নতুন ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করানো হবে। এই জায়গাটিকে আরও সুন্দরভাবে সাজানো হবে। এখন ইউনিভার্সিটিতে অন্যান্য দিকগুলোতে কাজ চলছে সাজানোর, এটার মধ্যে কিছুক্ষণ পরেই কাজ শুরু হবে।
当其他遇到声卡。
নতুন ছাত্রছাত্রীদের জন্যই এই আগমনের ব্যবস্থা করা হচ্ছে। নতুন ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানানোর জন্যই আমাদের বিশ্ববিদ্যালয়টিকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি চায়নার গুয়াংজু শহরের শেনজেন প্রভিন্সে অবস্থিত।
Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে যারাই আসবেন দয়া করে আপনাদের কাগজপত্র সব কিছু ঠিক করে আসবেন। বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই আপনারা আপনাদের সকল কাগজপত্র দেখে শুনে এবং বুঝে নিয়ে আসবেন। আর অবশ্যই আপনাদের সাথে পুলিশ ক্লিয়ারেন্স রাখবেন, কারণ আপনাদের সাথে যদি পুলিশ ক্লিয়ারেন্স না থাকে এখানে রেজিস্ট্রেশন করতে অনেক সমস্যা হবে। তাই আপনারা আপনাদের সকল একাডেমিক কাগজপত্র, পুলিশ ক্লিয়ারেন্স, সকল ডকুমেন্ট সাথে নিয়ে আসবেন, তাহলে এখানে রেজিস্ট্রেশন করতে আর কোনো সমস্যা হবে না। নতুন ছাত্রছাত্রীদের জন্য ইউনিভার্সিটিটিকে নতুনভাবে সাজানো হয়েছে এবং অসংখ্য ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে তাদেরকে প্রপার গাইড করার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। ছবি তোলার জন্য এই বুথটি নির্মাণ করা হয়েছে। এখানে ছাত্রছাত্রীরা যেন ছবি তুলতে পারে, তাদের বিভিন্ন বিনোদনের জন্য এগুলো তৈরি করা হয়েছে। এই ধরনের আরও বিভিন্ন বুথ এখানে তৈরি করা হয়েছে। সুউচ্চ ভবনগুলো দাঁড়িয়ে আছে Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে। শিক্ষা এবং গবেষণার জন্য যারা আসবেন তাদের প্রত্যেককেই অভিনন্দন। নতুন ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের বাসগুলো এখানে দেওয়া হয়েছে যেন শিক্ষার্থীদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারে। এই গেটটি বেশিরভাগ সময় বন্ধ থাকে। নতুন ছাত্রছাত্রী আগমনের লক্ষ্যে এই গেটটি খুলে দেওয়া হয়েছে। এই গেট দিয়ে যখন ছাত্রছাত্রীরা প্রবেশ করবে তখন তাদের ভেতরে অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন ডেস্ক রয়েছে, যেই ডেস্কগুলোতে তারা তাদের ইনফরমেশান, অ্যাডমিশন লেটার, সকল কাগজপত্র দিয়ে ভর্তি নিশ্চিত করবে। আজকে মূলত চাইনিজ কিছু ছাত্রছাত্রী আসতেছে, কারণ চাইনিজদের আজকে রেজিস্ট্রেশনের জন্য বলে দেওয়া হয়েছে। কিন্তু আন্তর্জাতিক যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে মূলত 2 এবং 3 তারিখ দেওয়া হয়েছে।
নতুন ছাত্রছাত্রীর আগমনে ইউনিভার্সিটি নতুনভাবে প্রাণ ফিরে পাবে এবং সেই নতুন ছাত্রছাত্রীদেরকে অভ্যর্থনা জানানোর জন্য চাইনিজ এবং আন্তর্জাতিক শিক্ষার্থীরা অনেকেই ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে। আজকে চাইনিজদের এখানে রেজিস্ট্রেশন চলছে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এখানে চাইনিজদের যে রেজিস্ট্রেশন চলছে, তারা কিভাবে তাদের রেজিস্ট্রেশনগুলো সম্পন্ন করছে। এই স্টলগুলোতে মূলত এক একটি বুথ নির্মাণ করা হবে, যেখানে নতুন ছাত্রছাত্রী আসবে তাদেরকে সহযোগিতা করার জন্য সকল পদক্ষেপ এখানে নেওয়া হবে। আজকে শুধুমাত্র কিছু চাইনিজ ছাত্রছাত্রী এবং যারা ভলেন্টিয়ার আছে এবং যারা এখানে কাজ করবে।
And give you 1 year free Wi-Fi, and you can give you 150 GB data. Do you want? If you're a fresh student, you will very, very cheap. Do you want?
Okay,
You will put on YouTube. Okay, <laughs> okay.
Start. দেখুন দর্শক মণ্ডলী, এখানে কিন্তু নতুন ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন সিমের অফার দেওয়া হচ্ছে। যেমন চাইনিজ 29 RMB-তে 150 জিবি এখানে দেওয়া হবে। তারা কিন্তু নতুন ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন অফার প্রোভাইড করছে, যেন নতুন ছাত্রছাত্রীরা এখানে এসে ইন্টারনেট ব্যবহার করতে কোনো ঝামেলা প্রোভাইড করতে না হয়। দেখুন,
China Mobile.
Yes, China mobile,
Do you have this company network?
Mingjo, China Unicom.
China Unicom?
দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সিম কোম্পানি আসছে। তারা হচ্ছে যারা নতুন ছাত্রছাত্রী আছে তাদেরকে বিভিন্ন ধরনের অফার দিচ্ছে, যেন তারা তাদের কোম্পানির সিমগুলো ব্যবহার করে এবং সবচেয়ে কম মূল্যে তারা কিন্তু এই সিমের অফারগুলো দিয়ে থাকে, যেন চাইনিজ এখানে যারা আছে ছাত্রছাত্রী তারা আসবে আন্তর্জাতিক মানের, তারা এগুলো ভালোভাবে ব্যবহার করতে পারে।
300 1 year. 300 1 year. 300 1 year.
1 ইয়ার তারা এক বছরের জন্য এগুলো অফার করছে এবং প্রতি বছরে এই অফারগুলো রিনিউ করা যায়, চাইলে প্রতি মাসেও এই অফারগুলো কিন্তু রিনিউ করা যায়।
Yeah.
তাই আপনারা সবাই সাথে থাকুন, দেখা হবে সম্পূর্ণ ভিডিওতে। দেখুন, এখানে প্রত্যেকটি ডেস্কেই কিন্তু মূলত আন্তর্জাতিক মানের ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করার জন্যে নির্মাণ করা হয়েছে। এখানে প্রত্যেকটা স্টলেই এক একটা স্টলে এক এক ধরনের কাজ হবে। কিছু কিছু স্টলে এখানে সিম কোম্পানিগুলো থাকবে, আবার কিছু স্টলে পানীয়র ব্যবস্থা থাকবে, স্টলে অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামের ব্যবস্থা থাকবে। যেমন দেখুন, নতুন ছাত্রছাত্রীরা যেন এখানে খুব সহজে এসে কেনাকাটা করতে পারে, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্টল এখানে অলরেডি নির্মাণ করে ফেলেছে। দেখুন, এখানে নতুন ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য প্রায় সব কিছুই যেগুলো প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে ইতিমধ্যেই তারা স্টল নিয়ে বসে গিয়েছে। তাই যেন নতুন ছাত্রছাত্রীদের কোনো ধরনের অসুবিধা না হয়, কারণ অনেক ছাত্রছাত্রী বাহির থেকে এখানে আসার পরে তারা কিন্তু বুঝবে না কোত্থেকে কি কিনতে হবে। তাই এখানে ইউনিভার্সিটির কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তারা এই ধরনের স্টলগুলো এখানে নির্মাণ করেছে, যেন ছাত্রছাত্রীদের কোনো ধরনের অসুবিধা না হয়। দেখুন, আপনাদের মজার একটা বিষয় দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গেম খেলে বিভিন্ন ধরনের পুরস্কার জিতে নেওয়া যায়। চাইনিজদের প্রায় প্রতিটা ইউনিভার্সিটিতেই এই ধরনের খেলার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ধরনের গিফট হ্যাম্পার দেওয়া হয়। এখানে মূলত সবগুলাই কিন্তু সিম কোম্পানি। এখানে যাই দেখতে পাচ্ছেন সবগুলাই বিভিন্ন ধরনের সিম কোম্পানি। মূলত নতুন ছাত্রছাত্রীদের জন্য এই সিম কোম্পানিগুলো মেলা বসেছে এখানে। পুরাতনরা চলে যাবে নতুনদের আগমনে, এটাই হচ্ছে সব জায়গারই নিয়তি। নতুন সকলকেই জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখুন, সিম কোম্পানিগুলোর অভিনব প্রচারণা কৌশল। তারা কিন্তু এখানে এই রোবটটি দিয়ে তাদের কোম্পানিগুলোর প্রচারণা চালাচ্ছে। দেখুন, দেখুন, তারা তাদের প্রচারণা খুব সুন্দরভাবে চালাচ্ছে। দেখুন, তারা তাদের প্রচারণাগুলো এমনভাবে চালাচ্ছে যেন দর্শকদের কাছে এগুলো নতুন মনে হয়। দেখুন, তাদের রোবটগুলো দিয়ে তারা কিভাবে প্রচারণা চালাচ্ছে। দেখুন, এই ধরনের রোবটগুলো কিন্তু বিভিন্ন ধরনের শিক্ষার্থীরাই তৈরি করে থাকে। এখানে কিন্তু সকলের জন্যই মেডিকেলের যে সাধারণ চিকিৎসা আছে সেটার ব্যবস্থা করা হয়েছে এবং পানীয়ের ব্যবস্থা করা হয়েছে, চকলেটের ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু ক্যান্টিন। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি এই ইউনিভার্সিটির সবচেয়ে বড় বিল্ডিং। এই বিল্ডিংটি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং সেক্টরের। নতুন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এইচআইটিতে আপনাদের প্রত্যেককেই স্বাগতম।